দুপুরে বের হয়েছি, দুপুর বলতে বারোটা সাড়ে বারোটার দিকে বের হয়েছি। যাওয়ার কথা ছিল এক জায়গায়, গেছি আরেক জায়গায়। যায়া দুপুরে লাঞ্চ করলাম, একটু ঘোরাফেরা করলাম, বাচ্চাদেরকে নিয়ে একটু আর কি আনন্দ দিলাম বাচ্চাদের। যেহেতু রাত রাত পড়লে স্কুল খোলা, ঈদের ঈদের পর আর কোথাও যাওয়া হয় নাই। আসসালামু আলাইকুম সবাইকে, আরেকটা নতুন ভিডিওতে স্বাগতম। তো আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই শুরুতে একটা লাইক দিন, এই বোনটার পাশে থাকেন। আর ভিডিওতে যা যা করেছি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করেছি, চেষ্টা করেছি, জানি না কতটুকু পারছি। আর ভিডিওটা দেখার পর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করেন। আর যদি আমার ফেসবুক পেজটা ফলো না দিয়ে রাখেন থাকেন, প্লিজ আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখার জন্য। এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনার প্রতি সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো সবচেয়ে বড় কথা হলো কি কি আমার জামাইরে বলছি ঘুরে আইসা যে এইসব মাংস টাংস আর চলবে না আমার ঘরে। সকালে কচুর ভর্তা বানাইছিলাম, কচুর মুখির ভর্তা, তো ওইটা দিয়ে ভাত খাইছি। বলছি যে মাংস আনা ভালো লাগে না, তাড়াতাড়ি বাজারে যাও, বাজার নিয়ে এসো। তো দোষটা বলতে গেলে আমারই, তো এই জন্য বলি নাই যে বাজারটা তুমি শুদ্ধ তুলে নিয়ে আসো। তো চলেন আপনাদের সঙ্গে শেয়ার করি, কথা না বলে ও কি কি নিয়ে আসছে। তো তারপর কি হয়েছে, ও আমি চিল্লাচিল্লি করতেছি দেখা, আর ওই রিক্সা থেকে বাজার নামায়া আর ঘরে আসে নাই বয়ে, বলতেছে তোমার দোষ, তুমি তোমার পাঠাইছো, এটা না বইলা ওই রিক্সা দিয়ে আবার চলে গেছে ভয়ে, জানে যে বাসা থাকলে আমি চিল্লাচিল্লি করবো, ভয়ে চলে গেছে। তো যাই হোক চলেন শেয়ার করি, দেখি কি বলছো পকেট।
এই যে গাড়িটা আমার এই গাড়িটা বসছি।
সবাই রেডি হয়ে বসে আছি। রাখো রাখো। তো শুধু বৃষ্টির জন্য বাইরে যেতে পারতাছি না। এ কালকে কি সুন্দর শুক্রবার দিন গেছে, বৃষ্টি হয় নাই।
আরে আমার কি করে?
মিথ্যা কথার একটা লিমিট নাই। হ্যাঁ এগুলা পঞ্চাশ টাকা কেজি। ও খাটোগুলো হয় না, মোটা মোটা খাটো। চাউল হইব না। এই ভাইরাল ব্রিজ আর হইলো না, বাড়ির কাছে তো হইলে গিয়া। তো ভাবনা চিন্তার সাথে কাজে কামে কখনো মিল হয় না। তো ভাবি একটা হয়ে যায় আর একটা। সকাল থেকে রাইতেতে ভাবনা চিন্তা একটা, দুপুর হয়ে গেল আর একটা, বৃষ্টি সব লন্ড বন্ধ করে দিল।
সকালে তো রোদ ছিল, সকালে তো রোদ,
হ্যাঁ কি
সকালে তো আর বৃষ্টি আসছিল না।
না রেডিও আর পর সে বৃষ্টি হঠাৎ করে অন্ধকার। রেডিও আর আগেও তো ভালো ছিল, আকাশ পরিষ্কার ছিল, রৌদ্র ছিল।
বৃষ্টি হওয়ার পর প্রচুর পরিমাণ রোদ উঠছে না? কি পরিমাণ রোদ উঠছে দেখছিস নি? হ, বৃষ্টি পড়ার আগেও এত রোদ ছিল না, রোদ ছিল কিন্তু কম। বৃষ্টি পড়ার পরে রোদ উঠছে, রোদের তাপটা বেশি।
চুরি হয় এখানে।
তো ঈদ গেছে তো লোক লোকের লোকের সংখ্যা খুব কমই, আর বিশেষ করে হলো রোদ। এখন দুপুর তো দুপুর টাইম, বিকেলবেলা এই যমুনাতে বেশি মানুষ হয়। একটা এর দিয়ে উঠে গিয়া যাও কোনটা এই লিফটে লেগে আবার ওই মাথায় যাও,
এমনি দুধ
ওই যে হচ্ছে সামনে লিফট, যা একেবারে ওইটা যায় লিফট দিয়ে। ওয়াও কি সুন্দর, এমন থ্রি পিস না অনেক গর্জিয়াস ছিল কাশ্মীর লেগে যেমন
আম্মু আমার
পরে কিনা ছিল না একটা
একটা আনবো যমুনা ইয়ে বসুন্ধরা সিটি আনো না, এটা তো নর্মাল
আম্মু আমাকে আম্মু আমাকে আম্মু
লাগে একটা নিচে রোজারে তো কালো সুন্দর লাগছে থ্রি পিসটা।
ইয়ে কালো না ওইটা ওইটা
আম্মু
এনতারে নিচে যমুনাতে নিচে
আম্মু ওই ওগুলা যে ওই যে ব্যাগগুলি আছে না, ওগুলা জামা বানানো লাগা ছোট বাচ্চাদের, ওগুলা আমারও সাইজে কিনা দিও।
কি মা? হুম হুম তোমার ব্যাগ আছে না?
না এরকম না, ওই ওই ওই
এমনি ধরবি সবসময়।
কেডা এটা কার?
করতে ভালো ইসমাইলি পারে মাথা কাটে। উফ, কি রিয়ে পানি, রেস্টুরেন্টে পানি দিছে গরম, নর্মাল পানি দিছে, খাইয়া তৃপ্তি মেটে নাই। পানি পানির অপর নাম হইল জীবন, পানি ছাড়া মানুষ অসল।
মানে
পানি দূরে না দূরে পানি এটা মিশাইছি নর্মাল আর ঠান্ডা পানি।
আমি একটু দাও, আমি একটু খাম। আম্মা আমার একটু দাও।
দাও এটা।